অপারেশন পরবর্তী সময়ে পেশেন্ট যদি হেলদি ডায়েট বা পুষ্টিকর খাবার না গ্রহণ করে, অপারেশনের পর অপারেশনের স্থানে বা সেলাইয়ের স্থানে যে ব্যান্ডেজ করা হবে সেই ব্যান্ডেজের যদি প্রপার যত্ন না করা হয়। অপারেশনের পর ইনফেকশন কেন হয়, এই ইনফেকশন হবার কারণগুলো কি কি? দর্শক, অপারেশনের পর সবচেয়ে বেশি যে কমপ্লিকেশনটি হয়ে থাকে বা হতে পারে সেটা হচ্ছে পোস্ট অপারেটিভ ইনফেকশন বা surgical site infection, যেটাকে আমরা বলি অপারেশনের পরবর্তী ইনফেকশন বা সেলাইয়ের স্থানে ইনফেকশন। এই সেলাইয়ের স্থানে ইনফেকশন বা অপারেশনের পর ইনফেকশন হবার অনেকগুলো কারণ রয়েছে। আজকের এই এপিসোডে আমরা এই কারণগুলো আলোচনা করার চেষ্টা করব। যদি আমরা এই কারণগুলো জানতে পারি তাহলে অপারেশনের পর ইনফেকশন যেন না হয় বা পোস্ট অপারেটিভ ইনফেকশন আমরা অনেকটাই প্রিভেন্ট করতে পারবো বা প্রতিরোধ করতে পারবো। তাহলে চলুন আমরা জেনে নিই অপারেশনের পর ইনফেকশন হবার কারণগুলো কি কি। অপারেশন পরবর্তী ইনফেকশন হবার প্রধান প্রধান কারণগুলোর মধ্যে হচ্ছে অপারেশনের রুম, অর্থাৎ যে রুমে operation করা হয়, অপারেশনের ইনস্ট্রুমেন্টস, অর্থাৎ যেসব যন্ত্রপাতি দিয়ে operation করা হয়, এসব যন্ত্রপাতি এবং অপারেশনের রুম যদি প্রপার পদ্ধতিতে জীবাণুমুক্ত করা না হয় এবং এর সাথে সাথে যে সার্জন operation করবেন সে সার্জনের ব্যবহার করা ড্রেস আপ যদি প্রপার নিয়মে জীবাণুমুক্ত করা না হয় তাহলে এর কারণে অপারেশনের পরবর্তী ইনফেকশন হতে পারে এবং হয়ে থাকে। নাম্বার টু, যে পেশেন্টের operation করা হবে তাকে যদি প্রপার অ্যান্টিবায়োটিক না দেওয়া হয়, যদি ভালো কোয়ালিটির ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক পেশেন্টকে অপারেশনের আগে বা অপারেশনের পরে না দেওয়া হয় তাহলে এর কারণেও অপারেশন পরবর্তী ইনফেকশন হতে পারে বা হয়ে থাকে। নাম্বার থ্রি, যে পেশেন্টের operation করা হবে সে পেশেন্টের যদি পূর্ব থেকেই আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, পেশেন্টের যদি টিবি বা যক্ষা থাকে, পেশেন্টের যদি এইচআইভি বা এইডস রোগ থাকে এবং তার যদি অ্যালার্জিক প্রবলেম থাকে তাহলে এসব কারণেও অপারেশনের পরবর্তী ইনফেকশন হতে পারে। Number four, malnutrited person বা ওবেস পেশেন্ট, অর্থাৎ যে পেশেন্টের operation করা হবে সে পেশেন্ট যদি পুষ্টিহীনতায় ভোগেন বা অতিরিক্ত রোগাক্রান্ত হন অথবা তার শারীরিক ওজন যদি অতিরিক্ত বেশি থাকে তাহলে এসব কারণেও এবং এসব পেশেন্টদের ক্ষেত্রে অপারেশনের পরবর্তী ইনফেকশন হতে পারে। নাম্বার ফাইভ, অপারেশনের পর যেসব মেডিসিন বা ওষুধ পেশেন্টকে খেতে দেওয়া হবে বা ইউজ করতে দেওয়া হবে সেসব ওষুধ বা মেডিসিন যদি পেশেন্ট নিয়ম মতো এবং নির্দিষ্ট দিন পর্যন্ত না সেবন করেন তাহলে এর কারণেও অপারেশনের পরবর্তী ইনফেকশন হতে পারে।
এছাড়াও আরও যেসব কারণে পোস্ট অপারেটিভ ইনফেকশন বা অপারেশন পরবর্তী ইনফেকশন হতে পারে তার মধ্যে হচ্ছে অপারেশন পরবর্তী সময়ে পেশেন্ট যদি হেলদি ডায়েট বা পুষ্টিকর খাবার না গ্রহণ করে, অপারেশনের পর অপারেশনের স্থানে বা সেলাইয়ের স্থানে যে ব্যান্ডেজ করা হবে সেই ব্যান্ডেজের যদি প্রপার যত্ন না করা হয়, ঠিকমতো যদি ড্রেসিং না করা হয়, নির্দিষ্ট দিনের আগে বা পরে যদি সেলাই কেটে ফেলা হয়, সেলাই কাটার পূর্বেই যদি ব্যান্ডেজের স্থানে পানি লাগানো হয় বা পেশেন্ট যদি গোসল করে ফেলে, পেশেন্টের বয়স যদি অতিরিক্ত বেশি হয় বা অতিরিক্ত কম হয়, পেশেন্টের যদি বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ বা চর্মরোগ থাকে, তাহলে এসব কারণে অপারেশনের পরবর্তী সময়ে ইনফেকশন হতে পারে বা ইনফেকশন হবার চান্স থাকে। দর্শক, এগুলোই হচ্ছে অপারেশনের পরবর্তী সময়ে ইনফেকশন হবার প্রধান প্রধান কারণ।